হ্যালো বন্ধুরা, আজকে আমি আমার মায়ের হাতের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি। ছোটোবেলায় আমার মা এগুলো বানিয়ে রাখতো, আমরা স্কুল থেকে আসি খাইতাম। আমাদের এই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে একটা বাটিতে নারকেল, পুরানো নারকেল নিয়ে নিলাম। পরে লবণ দিলাম, পরিমাণ মতো চিনি দিলাম, দিয়ে এগুলো ভালোভাবে মাখাই এক ঘন্টা বা আধা ঘন্টা রেস্টে রাখে দিব। পরে এগুলো আবার ভালোভাবে মেখে নিব। 2 কাপ পরিমাণ ময়দা দিয়ে দেব। প্রথমে 1 কাপ দিয়ে ভালোভাবে আমি এগুলো মেখে নিব হাতে। পরে আরেক কাপ ঢেলে দিব, দিয়া ভালোভাবে এগুলো মাখিয়ে নিব। কোনো পানি দেওয়া যাবে না, চিনির পানি আর এগুলো মাখানো হয়ে যাবে। এখানে আরেকটু দিয়ে দিলাম ময়দা, দিয়ে ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মেখে এগুলোর ডো বানাই নেব। সামান্য আটা দিয়ে এগুলো বেলে নেব। পাতলাও না এমনকি মোটাও না, মিডিয়ামভাবে এগুলো আমি বেলে নেব। দেখেন আমি কিভাবে বেলছি। এখন একটা কাটার নিয়ে এগুলোর কেটে নেব বিস্কিটের মতো করে। অনেকভাবে কাটা যায়, তারপরে কোনো কোটা চাবা দিয়ে এগুলো ছোট ছোট করেও কাটা যায়। এখন আমার কাছে কোটার চাবা ছিল না, তাই আমি কাটার দিয়ে কেটে নিছি। ওগুলো বাচ্চারা খুব পছন্দ করে, এমনকি এগুলো অনেকদিন সংগ্রহ করে রাখা যায়।
আস্তে আস্তে এগুলো সবগুলো আমি এভাবে কেটে নেব। পরে একটা কড়াইতে তেল দিয়া এগুলো ভেজে নেব। অনেক মচমচে হয়, এমনকি এগুলো সংগ্রহ করেও রাখতে পারে, এক মাসের মতো থাকবে এগুলো। বাচ্চারাও খুব পছন্দ করে। সবগুলো এভাবে ভেজে নেব। এখন আমি এগুলো উঠিয়ে নেব। এভাবে এভাবে সবগুলো আমি ভেজে নেব। হয়ে গেছে আমাদের মায়ের হাতের নারকেলের বিস্কুট। আমার মা তখন এগুলো নারকেলের বিস্কুটই বলতো। আমাদের চ্যানেল লাইক ও শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন।